প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর কাছে যেসব মন্ত্রী এবং প্রতিমন্ত্রীরা বিদায় চাইলেন জোটের নেতারা, চলুন আমরা তার একটি লিস্ট জেনে নিই। ছাত্র আন্দোলনে উস্কে দেওয়ার জন্য যেসব মন্ত্রী প্রতিমন্ত্রী দায়ী তাদের মন্ত্রিসভা থেকে বিদায় করার দাবি জানিয়েছে আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় শরিক দলের শীর্ষ নেতারা। শনিবার গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা বৈঠকে তারা এ দাবি জানান। বৈঠকে উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য পাওয়া গেছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে শনিবার বিকেলে 4টা থেকে 5টা পর্যন্ত বৈঠক করেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা। এরপর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। এ প্রসঙ্গে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন যুগান্তরকে বলেন, আমি ও পার্টির সাধারণ সম্পাদক জোট নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। সেখানে ছাত্র আন্দোলন নিয়ে বর্তমান পরিস্থিতি কী কী করণীয় তা জানতে চেয়েছি। প্রধানমন্ত্রী আমাদের জানিয়েছে ছাত্রদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। আলোচনার জন্য গণভবনে আসার আহ্বান জানানো হয়েছে। সূত্র জানায়, বৈঠকে এক নেতা প্রধানমন্ত্রীর উদ্দেশ্য করে বলেন, সব দাবি মেনে নিচ্ছেন, তাহলে আগে মেনে নিলে ভালো হতো। ছাত্র আন্দোলনকে উস্কে দেওয়ার জন্য যেসব ব্যক্তি মন্ত্রী প্রতিমন্ত্রী দায়ী তাদের বিদায় করুন, মন্ত্রিসভায় রদবদল আনুন, সাধারণ ছাত্রদের গ্রেপ্তার বন্ধ করা সহ গণগ্রেপ্তার বন্ধ করতে প্রধানমন্ত্রীর প্রতি অনুরোধ জানিয়েছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী ছাত্রদের আলোচনায় আহ্বান জানিয়েছেন এবং বলেছেন গণভবনের দরজা খোলা রয়েছে। প্রধানমন্ত্রী এ সময় জোটের শীর্ষ নেতাদের ছাত্রদের সঙ্গে সংঘাত ও সংঘর্ষ এড়িয়ে চলার পরামর্শ দেন। তিনি বলেন, আমি আলোচনা করে শান্তিপূর্ণ সমাধান করতে চাই, কিন্তু ছাত্ররা আলোচনা প্রত্যাখ্যান করেছেন, তাদের তৃতীয় পক্ষ ভিন্ন খাতে প্রবাহিত করেছেন। ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা যুগান্তরকে বলেন, দেশের সার্বিক পরিস্থিতি পরিবেশ নিয়ে আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে মতবিনিময় করেছি। সমস্যা কীভাবে সমাধান হবে সে বিষয়ে তিনি বিস্তারিত তুলে ধরেছেন। তিনি শিক্ষার্থীদের দাবি সহনশীলতার সঙ্গে মেনে নিয়েছেন। এছাড়া শিক্ষার্থীরা যেন হয়রানির শিকার না হয় এবং শিক্ষা প্রতিষ্ঠান যেন খুলে দেওয়া হয় সে বিষয়ে চেষ্টা করছেন। রাশেদ খান মেনন ও বাদশা বের হওয়ার পর গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। তার সঙ্গে কী আলোচনা হয়েছে তা জানা সম্ভব হয়নি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।